হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন রওনা দিচ্ছি বাংলাদেশ ঢাকা আর্মি স্টেডিয়ামের সামনে থেকে উত্তরার দিকে যাচ্ছি, ময়মনসিংহ হাইওয়ে রোড, বনানী ফ্লাইওভার। আগে ভাবছিলাম ইউটার্ন নেবো, কিন্তু এখানে আর্মি দিচ্ছে না। যে দেখা যাচ্ছে আর্মি ডান দিকে সোজা যাওয়ার নির্দেশনা দিচ্ছে। এদিকে উত্তরা থেকে মহাখালী আসার পুরা রোড একদম ভরপুর গাড়ি, তার মানে জ্যাম আর জ্যাম। দেখা যাক কতটুক যাওয়া যায়। ইউটার্ন নিয়ে চলে আসবো সামনে থেকে মহাখালীর দিকে। বনানী ফ্লাইওভার, উপরে এলিভেটেড এক্সপ্রেসওয়ে, ওয়ান্ডারফুল, বাংলাদেশের মধ্যে বেস্ট এলিভেটেড এক্সপ্রেসওয়ে। খুবই খুবই সুন্দর পরিবেশ, খুবই সুন্দর ভিউ। নেক্সট টাইম ভিডিওটা ধারণ করব এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে যখন যাই। বনানী ফ্লাইওভার থেকে নিচের দিকে নামতেছি, সিএমএস চলে আসবো ইতিমধ্যে। প্রাইভেট কারটা হয়তো আমাকে একটা ছাপ দেওয়ানোর সিদ্ধান্ত নিতে যাচ্ছে, কিন্তু পারে নাই, চলে গেছি। ওভার স্পিড গাড়ি আমি বেশি চালাই না, সর্বোচ্চ স্পিড আশি, বাংলাদেশের বেস্ট স্পিড আশি, তার ভিতরে থাকার সবসময় ট্রাই করি। একটা স্পিড ব্রেকার আছে। আপনি যত সুন্দরভাবে গাড়ি চালান, বাংলাদেশে অন্য যারা আছে তারা আপনাকে সুন্দরভাবে গাড়ি চালাতে দিবে না, এদিক ওদিক থেকে এসে চাপ চুপ দিয়ে মেরে চলে যাবে, আপনি বিরক্ত বোধ হবে। তারপরে তাদের সাথে পাল্লা নিতে গেলে তো আপনিও ওইভাবেই চালাবেন, রাফ চালাতে ইচ্ছা করবে। কুর্মিটোলা হাসপাতালের পাশে আছে, এখানে ইউটার্ন আছে, কিন্তু ডানে অনেক জ্যাম, জ্যাম থাকার কারণে ইউটার্নটা নিতে চাচ্ছি না, বাম দিকে চলে যাব। দেখি মাথাতে একটা আইডিয়া আসছে যে করি ফ্লাইওভার দিয়ে ইউটার্ন করে এলিভেটেড অ্যাক্সেস হয়ে যে চলে আসবো মহাখালী। এখান দিকে ইউটার্ন করতেছে গাড়িগুলোর জন্য জ্যাম লাগিয়ে গেছে।
রাস্তা পাকা থাকলে ড্রাইভ করা মজাই আলাদা। ফ্রাইডে, শুক্রবার দিন, বিকাল তিনটা পঁয়তাল্লিশ, খুবই সুন্দর একটা পরিপূর্ণ ভিউ নিয়ে যাচ্ছি on tha way. Hello বন্ধুরা, ধৈর্য সহকারে ভিডিওটা তোমরা সবাই দেখো, আশা করি ভালো লাগবে। মানে ঢাকা শহর ফ্লাইওভার উঠলে ব্যবহার করলে বোঝা যায় যে বাংলাদেশ কতটা উন্নতির দিকে এগিয়েছে। আসলে অনেকটা অনেকটাই এগিয়েছে, খুব সুন্দর কাজ করেছে, নতুন নতুন প্ল্যানিং ফ্লাইওভার ফ্লাইওভার করে যাওয়ার সুযোগ করে দিয়েছে। কিন্তু তারপর জ্যামজট কিছু বাসের জন্য অনিয়মিত রং সাইডে যেখানে সেখানে পার্কিং করা দাঁড়ানোর জন্য যানজট লেগে থাকে। এগুলা যখন নির্মাণ করা যাবে তখন হয়তো ঢাকা শহরের ভিতরে যানজট কিছুটা কমতে পারার সম্ভাবনা থাকতে পারে। এখন আমি কুড়িল ফ্লাইওভার আছি, কুড়িল ফ্লাইওভার ইউটার্ন করে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ওঠার ট্রাই করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। সবার কাছে আশা করব একটি সাবস্ক্রাইব এবং আমার আইডিতে যতগুলো ভিডিও আছে সবাই ঘুরে দেখে আসেন, সাপোর্ট করেন, পাশে থাকবেন, এটাই কামনা আপনাদের কাছে। এই যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে উত্তরা এয়ারপোর্টের দিকে চলে যাচ্ছে, এলিভেটেড এক্সপ্রেসওয়ে গাড়ি যাচ্ছে, দেখা যাচ্ছে কুড়িল ফ্লাইওভার গোল চক্কর। এখানে ঘুরে অনেক ঘুরে তিনশো ফিটের দিকে যাওয়া যায়। অনেকে যারা না চিনেন ভিডিওটা দেখলে চিনতে পারবেন, রাস্তার অন্তত আইডিয়াটা নিতে পারবেন।
এবং সোজা যাইলে, যদি সোজা যান তাহলে পাবেন বসুন্ধরা আবাসিক এলাকা বামে, তিনশো ফিট দিয়েও যাওয়া যায়। এদিকে সামনে সোজা গেলে যমুনা ফিউচার পার্ক, এদিকে বাড্ডার নতুন বাজার, এদিকে সোজা যাওয়া যায় একদম মালিবাগ আবুল হোটেল। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।